ইয়া মারহাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কী অবস্থা, সবার কেমন আছেন? প্রত্যেকটা মুসলমানের স্বপ্ন থাকে যে কাবা ঘর দেখবে এবং তাওয়াফ করবে। আমি দোয়া করি যেন প্রত্যেকটা মুসলমান এখানে আসতে পারে এবং তাওয়াফ করতে পারে। আমি খুবই সৌভাগ্যবান যে এখানে আসতে পারছি এবং কাবা ঘর তাওয়াফ করতে পারছি। আপনি যদি পৃথিবীর সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য দেখতে চান তাহলে আপনার মক্কা আসতে হবে। আমার চোখে দেখায় বলা যেতে পারে যে সবচেয়ে সুন্দর দৃশ্য এখানে। আর প্রত্যেকটা মুসলমান যেন এখন আসতে পারে, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করুক। এখানে আসার পরে মনের মধ্যে এতটা প্রশান্তি আসবে আপনি কখনো ভাবতে পারবেন না। আমার দ্বিতীয়বারের মতো মক্কায় আসা এবং দ্বিতীয়বারের মতো আমি উমরা করলাম এখানে। মক্কার মধ্যে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো এটা কাবাঘরটা, এবং কাবাঘরে সাতবার তাওয়াফ করে নিলাম। লক্ষ লক্ষ মুসল্লি তাওয়াফ করছে, পৃথিবীর প্রত্যেকটা দেশ থেকে আসে এখানে তাওয়াফ করার জন্য যারা মুসলিম।
বিশেষ করে রমজানে সবচেয়ে বেশি থাকে মুসল্লি। এটা হলো সাফা মারওয়া এবং এখানেও সাতবার তাওয়াফ করতে হয়। চোখের প্রশান্তি এখানে সবচেয়ে মনে করি আমি, হৃদয় জুড়ে যায়। যত দেখবেন ততই হৃদয় জুড়ে যাবে আর কি। মনের মধ্যে প্রশান্তি, চোখের শান্তি, আর কিছুই হতে পারে না এখানে আসার পরে।